আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে।
যে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল, আসলে শিডিউল ছিল কাজটা, আমার মাথা থেকে বেরিয়ে গেছিল যে আজকে ওই কাজটা। ফলে আমি সন্ধ্যাবেলা আপনাদের সময় মতো আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি, তার জন্য দুঃখিত। এবার দ্বিতীয় হচ্ছে, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে খাদ্যপণ্য সরবরাহের ব্যাপারে বিভিন্ন দল, দেশের মধ্যে তো একটা তো চাপ তো রয়েছে, তারপরে বিভিন্ন দল যেভাবে কালকে থেকে এই পিএমওতে ফোন করে মানে একের পর এক মানে নিজেদের ক্ষোভ উগরে দিচ্ছে, তাতে একটা মোটামুটি নরেন্দ্র মোদীর একটু নড়ে চড়ে বসেছেন আর কি। দেখুন, পাবলিক সেন্টিমেন্ট এমন, সে তারা তো গিয়ে এমপির কাছে বলবে, এমএলএর কাছে বলবে, এমএলএ গিয়ে এমপির কাছে বলবে, এমপি তো গিয়ে লোকসভায় বলবে, লোকসভায় তো কথাটা রাজ্যসভায় যাবে, রাজ্যসভা থেকে প্রধানমন্ত্রীর কানে যাবে। এই তো হচ্ছে স্তর। সেটা আমি যখন উল্লেখ করেছি পোস্টে, তা সেখানে যে সমস্ত মন্তব্য এসছে যে ছাড়েন দাদা, বিএনপির সঙ্গে হাত মিলিয়ে নিয়েছে, আপনি আবার কি গুজব রটাবেন। আমি মনে করলাম যে আওয়ামী লীগের এই লোকগুলো নিতান্তই মূর্খ, নিতান্ত মূর্খ। তারা কিন্তু রোজ ভিডিও দেখে, তারা পুরোটা শোনে কি জন্য বিএনপির সঙ্গে হাত মেলানো হয়েছে, কেন তারেক রহমান এসছে, আমি প্রত্যেকটা কথা বলেছি। তা সত্ত্বেও তারা যখন এই সমস্ত প্রশ্ন করে, তাহলে আমি ওই বক্তব্য আমি আর ওইটা নিয়ে কোনো ভিডিওই করব না। এবার আপনার দেশে আপনারা খেতে পেলেন কি না পেলেন, আমার থড়ি বয়ে গেল, আমি না খেয়ে রয়েছি, আমি তো না খেয়ে নেই। এই যত উদ্গান্ডু আছেন না, আমার চ্যানেল ছেড়ে বেরিয়ে যান। আমার সাবস্ক্রাইবার নিয়ে আমার চিন্তা নিয়ে আমি সাবস্ক্রাইবারের পেছনে দৌড়াই না, আমার দরকার নেই। একজন সাবস্ক্রাইবার থাকলেও আমি ভিডিও করব, কিন্তু আপনাদের মতো উদ্গান্ডু ভিউয়ার যেন ইমিডিয়েটলি বেরিয়ে যায়, আমি তার জন্য বিনীত প্রার্থনা করছি। এবার আসি অন্য প্রসঙ্গে, বকাবকি হয়ে গেছে, এ তো চলেই আমাদের মধ্যে। বিষয়টা এখন ভেনেজুয়েলা যে কাণ্ডটা হয়েছে তাতে সব থেকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে হচ্ছে চীন। আর চীন যে ক্ষতিগ্রস্ত হয়েছে, চীন এখন বদলা নেওয়ার জন্য চেষ্টা করবে। সেক্ষেত্রে সব থেকে বড় মুশকিলে পড়বে চীনের সঙ্গে জড়িয়ে আছে যে সমস্ত রাষ্ট্রগুলো, বন্ধু রাষ্ট্র। এই বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে কে আছে? একটা রয়েছে পাকিস্তান, একটা রয়েছে বাংলাদেশ। আমি কেন এখন বসলাম এই ভিডিওটা করতে? এ দেখুন, বাংলাদেশের ভেতরে কি চলছে আপনারা কতটা জানেন কতটা জানি না, আমি বলে দিচ্ছি আপনাদের, আমি জেনেছি বলে আপনাদের বলছি যে আপনাদের ডক্টর মোহাম্মদ ইউনুস, আমি বলছি কিন্তু আপনাদের ডক্টর মোহাম্মদ ইউনুস, আমাদের নয়, আমি ওটা ভুল করে আমার মুদ্রা দোষে বেরিয়ে যায় আমাদের। আপনাদের ডক্টর মোহাম্মদ ইউনুস $30 মিলিয়ন দিয়ে একটা চুক্তি করেছিলেন, মিসাইল কিনবেন চায়না থেকে। সেই চুক্তিটি রদ হয়ে গেছে। চায়নার রাষ্ট্রদূতকে ডেকে উনি বলে দিয়েছেন এই চুক্তি আমার দরকার নেই, আমরা মিসাইল কিনবো না। কারণ তার কাছে একটা খবর পৌঁছেছে যে ভেনেজুয়েলায় ঢুকে যদি এভাবে তুলে আনতে পারে প্রেসিডেন্টকে, ইউনাইটেড নেশন কাউন্সিলে বসে হয়তো আমেরিকা, কার কাছে অভিযোগ জানাবে? তারপর আজকে সকালবেলা মার্কো রুবিওর কাছ থেকে একটা ফোন আসে ডক্টর জয়শঙ্করের কাছে, সেটা হচ্ছে ভেনেজুয়েলা সংক্রান্ত। তারপর ইতিউতি ফিসফাস শুরু হয় যে ভারত যদি এই ধরনের কোনো অ্যাকশনে যায় তাহলে বাংলাদেশ কতটা ঠেকাতে পারবে। ধরুন একই ধরনের অ্যাকশন বা বাংলাদেশের বিরুদ্ধে ভারত করলো, বাংলাদেশের আটকানোর ক্ষমতা কতটুকু? ভেনেজুয়েলাতেও লড়াকু সৈন্যবাহিনী ছিল, প্রচুর টাকা দিয়েছিল, এখানেও প্রচুর টাকা যাচ্ছে, এমনি এমনি সব হচ্ছে না তো, বিলিয়নস অফ রুপিস খরচা হচ্ছে। আপনারা মনে করেন এমনি এমনি সব হচ্ছে। তো এখন তারপরেতে খলিলুর রহমান এই খবরটি পেয়ে খলিলুর রহমান যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে বুঝিয়েছেন যে চায়নার সঙ্গে সমস্ত সম্পর্ক কেটে দিন, না হলে কিন্তু ইউএস আমাদের ছাড়বে না। কারণ চায়না কিন্তু কাউকে বাঁচাতে যাবে না। চায়না এখন ভাবছে নিজে বাঁচবো কি করে। ইরানে তক্তাপালট হলো বলে খামেনি যে কোনো সময় খামেনি পালাবে, রাস্তায় পুরো মানুষ নেমে গেছে। আর যত মন্ত্রী শান্তি ফান্তি সব রয়েছে না, যারা চলো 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 সাইরেন বাজছে, মন্ত্রী আসছে, গার্ড দিচ্ছে, স্যালুট দিচ্ছে, সব তারা এখন বিদেশি এজেন্সির সঙ্গে যোগাযোগ করছে, ভাই প্রাইভেট জেটে আমি চলে যাচ্ছি, আমার আশ্রয়টা ব্যবস্থা করে দাও। এই যখন হাসিনা যখন পতন হলো, মন্ত্রীরা গেল কোথায়? যে যা সাড়ে সাত সাড়ে সাত সাড়ে সাত কেটে পড়েছে, সবাই কিন্তু তার এক্সিট রুট ঠিক করে রাখে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো এক্সিট রুট রাখেননি। উনি যাবেন কোথায়?
এখন তিনি নিঃসঙ্গ, একা যমুনায় বসে থাকেন। তার আশেপাশে পাশে যে সমস্ত উজ্জ্বল জ্যোতিষ্করা ঘুরে বেড়াতো, তারেক রহমান দেশে ফেরার পর সে উজ্জ্বল জ্যোতিষ্করা সমস্ত হাওয়া হয়ে গিয়েছে। তারা এখন সব তারেক রহমানের দিকে সব ভিড়তে শুরু করে দিয়েছে। তার অফিস, তার বাড়ি, তার যেখানে যেখানে যাচ্ছে তারা ওখানে গিয়ে এতদিন যারা হাত জোর করে কাচুমাচু অবস্থায় ডক্টর ইউনূসের সাক্ষাৎ করার জন্য যারা লবিতে বসে থাকতেন বা ওয়েটিং রুমে বসে থাকতেন, তারা এখন ওই সমস্ত ছেড়ে দিয়ে তারা চলে গেছেন। ডক্টর ইউনূসের পাশে কিন্তু আর কেউ নেই এই মুহূর্তে। ভারতবর্ষ করবে কি না আমি জানি না, মার্কো রুবিওর সঙ্গে কি কথা হয়েছে জয়শঙ্কর সেটা আর আমাকে বলবে না, আমি জানিও না। তবে খুব হালচাল দেখছি, বেশ হালচাল দেখছি। এতে কিন্তু ভারতের কেউ যাবে আসবে না। এই যে ভেনেজুয়েলায় যে এত বড় কাণ্ডটা হয়ে গেল, ভারতের কেউ যায় আসবে না, না রাশিয়ার কিছু হবে, না ভারতের কিছু হবে। ঝাড়টা খেলে হচ্ছে চীন। 90% অয়েল আসতো ভেনেজুয়েলা থেকে, পুরোপুরি ক্যাপচার হয়ে গেছে আমেরিকার হাতে। আর আমেরিকার সঙ্গে তো লেভারেজ নিয়ে তো কষাকষি হচ্ছে, কে কত লেভারেজ নিতে পারে। এখন চায়না বলেছে আমি এক বিন্দুও আমি ওই রেয়ার আর্থ দেবো না। এবার আমেরিকা যদি বলে আমি ভেনেজুয়েলা থেকে এক বিন্দু অয়েল যাবে না, তাহলে পরে চায়নার কি হবে? চায়না তো সেকেন্ড ফ্রন্ট তো খুলে রাখেনি, আমাদের তো 100টা ফ্রন্ট খোলা আছে। দুবাই থেকে আমির থেকে রাশিয়া পর্যন্ত সব আমাদের কন্ট্রাক্ট করা রয়েছে, সেখান থেকে আমাদের তেল আসে। রাশিয়াকে মানে ভারতের কেউ যায় আসে না। আর আমেরিকা এটা বুঝেছে যে আমাদের ভুলে আমাদের বন্ধু, এত বছরের বন্ধু আমাদের ভুলে চায়নার কাছে চলে গিয়েছে। সেই ভুলটা হচ্ছে আমাদের ভুল, সেই ভুল আমরা শোধরাতে হবে, আমাদের শোধরাতে হবে। যেটা Marco Rubio, JD Vance phone করে জয়শঙ্করজিকে বলেছিলেন, আমি কপিও করেছিলাম। যা হয়ে গেছে হয়ে গেছে, অতীতের ভুল ভুলে যান, আমরা সামনের দিকে এগিয়ে যাই। ট্রাম্পও জানেন যে তিনি ভুল করেছেন, ফলে রাগটা ভারতবর্ষের ওপরে কিন্তু পড়বে না। হ্যাঁ, ভারতবর্ষের সঙ্গে ট্রেড ডিল হচ্ছে না সেটা আলাদা জিনিস, কিন্তু ভারতবর্ষ কোনোদিনও মানে পিঞ্চ করেনি আমেরিকাকে। মাদুরো কি করেছে? মাদুরোর কীর্তি শুনলে আপনি অবাক হয়ে যান। মাদুরো ট্রাম্পের ব্যাকইয়ার্ডে বসে মাদুরো ট্রাম্পের ডলারকে ডিডলারাইজ করে দিয়েছিল, পুরো ইয়েনে তেল বেচছিল। চীনকে যত তেল বেচেছে সেটা পুরোটা হচ্ছে চীনা অর্থে। এবং এখানেই থামেননি, তিনি বলেছেন যে 2024 সালে যে আমরা ডিডলারাইজেশন করে ফেলেছি, আমাদের আর ডলারের প্রয়োজন নেই। এখন আমেরিকা দেখছে তার ব্যাকইয়ার্ডে একটা দেশ সমাজতন্ত্রের পথে যাচ্ছে, ইন্ডিপেন্ডেন্টলি সে অর্থনীতি করছে,